আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব, এই কিতাবের মধ্যে আছে গোপন রহস্য, গোপন কাজ। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখার কাজ, জিন হাজির করার কাজ, মোয়াক্কেল হাজির করার কাজ সহ যাবতীয় কাজ আপনি পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন জিন হাজির করিয়া রোগীর অবস্থা জানার তদবির, রোগীর শরীরে জিন হাজির করার তদবির, মায়া মোয়াক্কেল দিয়ে চিকিৎসা, কালীচরণ মন্ত্র তিন, কালীচরণ মন্ত্র চার, জিন পরিবর্তনে বন্দী করার পরীক্ষিত তদবির, মোয়াক্কেল সাধনা, মাত্র তিন দিনের মধ্যে আপনার কাছে মোয়াক্কেল চলে আসবে। আলী কালিয়া সাধনা, ইসমে জাত সাধনা, হায়দারি সাধনা, জিনের বাচ্চাকে হাজির করার পরীক্ষিত আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে পরীক্ষিত আমল, প্রেমিক প্রেমিকার মধ্যে মিলনের তাবিজ সহ যাবতীয় কাজ, আয়না পড়া, ঠিক আছে, চিকিৎসা সহ আপনি যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।